আজকে আমি চোরাবালি মন তোমার কেন শুধু লুকিয়ে থাকো এই গানের মাধ্যমে একটি মোটিভেশন বানিয়েছি আজকে আপনাদের জন্য। আমরা সবাই জীবনের কোনো না কোনো সময় এমন কাউকে পেয়েছি যে আমাদের হৃদয়ে ছিল কিন্তু সামনে কখনো আসেনি, যার ভালোবাসা ছিল নিঃশব্দ কিন্তু গভীর। সে ছিল মনের ভিতর কিন্তু তবুও যেন ছিল না। কখনো কি তোমার মনে হয়েছে কাউকে খুব চাও, অথচ সে যেন তোমার চোখে চোখ রাখে না, সে যেন দূর থেকে শুধু দেখে, অনুভব করে কিন্তু কিছু বলে না। এই ভালোবাসাগুলোই সবচেয়ে বেশি পোড়ায়, কারণ এখানে কোনো ঝগড়া নেই, কোনো বিদায় নেই, শুধু না পাওয়া এক অদৃশ্য দহন। একটু আড়াল হয়ে আমায় দেখো। জীবনের সবচেয়ে সুন্দর সম্পর্কগুলো অনেক সময় প্রকাশও আসে না। কখনো শিক্ষক ছাত্রী সম্পর্ক, কখনো সহকর্মীর সাথে সম্পর্ক, আবার কখনো হয়তো শুধু একটা হাসি থেকে জন্ম দেয় হৃদয়ের আলাদা একটা অনুভব। তোমার দিকে তাকিয়ে সে হেসেছিল, তুমি ভাবো সে বুঝি সব বুঝেছে, কিন্তু এরপর সে আর কোনোদিন ফিরে তাকায় না। যদি কোনো চিত্র আঁকি পৃথিবীর সবচেয়ে দামি, সে চিত্রে তুমি পারফেক্টলি বসো। সবাই চায় নিখুঁত কিছু, কিন্তু সবচেয়ে নিখুঁত জিনিসটাও অনেক সময় আমাদের জন্য না। এই কথাটা সহজ, কিন্তু মেনে নেওয়া কঠিন। তুমি কাউকে যতই ভালোবাসো না কেন, সে যদি তোমার ছবি থেকে সরে যায়, তোমাকেই আবার সেই ফাঁকা ক্যানভাসে নিজের ছবি আঁকতে হবে। কেন লাগে শূন্য শূন্য বলো তোমায় ছাড়া এত? এই শূন্যতা, এটাই তো আসলে ভালোবাসার প্রমাণ। যে ভালোবাসাটি আজ পাশে নেই, তার অভাবে বলে দেয় সে ছিল বিশেষ। তুমি যদি সত্যিকারের ভালোবেসে থাকো, তাহলে তার অভাব অনুভব করতেই পারো, কিন্তু এই শূন্যতার মাঝেও তোমার নিজের অস্তিত্ব হারানো চলবে না। ভালোবাসা মানে কারোর জন্য নিজেকে শেষ করে ফেলা নয়, ভালোবাসা মানে কারোর অভাবে নিজেকে আবার গড়ে তোলা। নিজের মন জানে তুমি কতটা কষ্ট পেয়েছো, তোমার হৃদয়ে জানে তুমি ঠিক কতটা ভালোবেসেছিলে। অনেক মানুষ চলে যায়, কিন্তু কিছু মানুষ থেকে যায় মনের ভিতর। তারা ফিরেও দেখে না, অথচ মনে হয় তারা কোথাও কাছেই নেই। হয়তো তারা মাঝে মাঝে তোমার নাম ভাবে, হয়তো ভাবে না, কিন্তু তুমি তো এখনও তাকে নিয়ে ভাবো তোমার মতো করে। সে আর কাউকে ভালোবাসে না, এটাই বাস্তব। তাই নিজের সেই চোরাবালি মনকে আর লুকিয়ে রাখো না। ভালোবাসা নিজেকে গড়ো নতুন জীবনে। আর বিশ্বাস রাখো, যদি কেউ তোমার হৃদয়ে বসে থাকতে পারে, তবে তুমিও কারো জীবনে সবচেয়ে দামি হয়ে উঠতে পারো। আজকে এ পর্যন্ত কি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।